এরকমভাবে কেটে দিলাম যাতে এই কাঠিটার কাছে ঠিকঠাক বসে।
আচ্ছা, কেন গাছটা গেছে পুরো টেনে করে এদিকে নিয়ে চলে আসো না।
ব্যাস দিয়ে
হুম, সিঙ্গাড়ার মতো এ করে দাও।
দেখেছো আমার দাদা কত কিছু শিখে গেছে বাবা, তোমার থেকেও ভালো রান্না করে।
তোমার দাদা তোমার দাদা ললিপপ সিঙ্গাড়া বানাচ্ছে।
হয়ে গেল প্রসেস।
বাঙালি না সবে কাঠি দেওয়া অভ্যেস, বুঝলে? সিঙ্গাড়ার মধ্যেও কাঠি দিয়ে দিচ্ছে। তাই
দেখতে পাচ্ছেন আপনারা, এইভাবে আমি তৈরি করে নিলাম একটা, বাকিগুলাও এইভাবে আপনাদের তৈরি করে দেখাচ্ছি। একটু দেরি হচ্ছে দেখাতে, নতুন তো শিখে শিখে করছি আর কি, তো খারাপ করিনি কিন্তু, দেখতে পাচ্ছেন আপনারা। ঠিক আছে, খুব সুন্দর হয়েছে না?
হ্যাঁ।
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি আপনাদের সঙ্গে একটি দারুণ রেসিপি শেয়ার করতে। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। আর রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, আর ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে নেবেন। চলুন এবার রেসিপিটা শুরু করি। রেসিপির প্রথমেই আমি আলুটাকে সেদ্ধ করে নিয়েছি আগে থেকেই। আলুটাকে আগে মেখে নেব, তার জন্য প্রথমে আলুটাকে ম্যাশ করে নিচ্ছি। আলুটাকে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে একদম মিহি করে কুচি করে রেখেছিলাম, লঙ্কার গুঁড়ো, ধনে পাতা কুচি, লবণ, ভাজা জিরের গুঁড়ো। এবার আলুটাকে আবার সমস্ত কিছু দিয়ে ভালো করে মেখে নেব। আপনারা এখানে চাইলে কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করতে পারেন, অথবা একটু চটপটা বানাতে চাইলে চাট মশলা, আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন। আলুটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার চলুন নেক্সট প্রসেসে যাই। এবার কোটিংয়ে একটা ডিম লাগবে, তার জন্য একটা ডিমকে আমি ফাটিয়ে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এর মধ্যে সামান্য লবণ দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। ডিম ফেটিয়ে নিয়েছি। এবার এটাকে একটা সাইডে রেখে দিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি আটা। আটার পরিবর্তে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন, তবে আমি স্বাস্থ্যকর উপায়ে বানাচ্ছি, তার জন্য আটাটা ব্যবহার করলাম। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দেব সাদা তেল।
এবার এটাকে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নেওয়ার পর এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। তবে ডোটা কিন্তু একদম নরমভাবে তৈরি করব না, আবার একদম শক্তও তৈরি করব না। আটাটাকে মেখে নিয়েছি। দেখুন ডোটা কিন্তু আমি একদম নরমও করিনি, আবার শক্তও করিনি। এবার এর থেকে লেচি কেটে নেব। একটা লেচি নিয়ে সেটাকে গোল করে নিয়েছি এইভাবে। এবার এটাকে বেলে নেব। একটু শুকনো আটা ছড়িয়ে নিয়ে এটাকে আমি বেলে নিচ্ছি। আর এটাকে একটু লম্বাটে শেপে বেলবো, যেভাবে আমরা সিঙ্গাড়া বানানোর জন্য বেলি সেরকমই। লম্বাটে শেপে বেলে নিয়েছি। এবার মাঝখান থেকে এটাকে কেটে দেবো এইভাবে। দুটো টুকরো করে নিয়েছি কেটে। এবার এগুলো আমি থালার মধ্যে দিয়ে দিচ্ছি। বাকি নেক্সট প্রসেসের কাজটা কে করবে? তুমি তো?
কি আর করা যায়, তোমার তো ডিমের গন্ধ সহ্য হচ্ছে নি, আমাকেই করতে হবে, আর কি করবো বলো, করার তো কিছু নেই। তা আমি যতটা পারছি করছি। হ্যাঁ
আচ্ছা
কেমন হয় একটু দেখি,
তুমি করো না, আমি তো বলে দেবো।
এদিক থেকে করবো না কোন দিক থেকে করবো?
তাহলে
পারছো না? আমি শিখিয়ে দিচ্ছি, দেখো আমি তো শিখিয়ে দিচ্ছি।
ট্রাই ট্রাই।
এইভাবে আগে ডিমটা এখানে লাগাবে, দিয়ে এরকম নিয়ে আসবে, এটাকে এইভাবে নিয়ে গিয়ে ত্রিকোণ করবে এরকম, বুঝেছো?
হ্যাঁ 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 বুঝে গেছি বুঝে গেছি, পান মুড়তে হবে।
এরকম করলে হ্যাঁ, দিয়ে এখানে আলুর পুরটা দেবে, দিয়ে সিঙ্গাড়ার মতো এটা দিয়ে কোটিংটা করবে।
I I understand I understand I understand dear
hmm, এখন দাদা সব বুঝে গেছে। darling বলবি তো?
darling.
তুমি কি ওদের সামনে একটু বেশি ভালোবাসছো?
কেন গো, দাদা কি তোমাকে একটু ভালোবাসে না?
না, প্রচুর বাসে, রাখার জায়গা নেই, কোথায় রাখবো খুঁজে পাচ্ছি না।
তাহলে আলমারি।
আলমারিতে রাখবো?
হ্যাঁ পান করে দিলাম।
হুম, কোটিং করেছো
হুম,
আচ্ছা,
ভালো করে, যেন সেটা টাইট হয়, না হলে আবার খুলে যাবে।
তারপর কি দিবি?
আরে তুমি চিন্তা করছো কেন রে বাবা, না না। আচ্ছা কোটিং তো করে নিলাম, এবার আমি দিয়ে দেবো এখানে যে আলুগুলো করা আছে মশলা, এর মধ্যে ঢুকিয়ে দিলাম, ঠিক আছে, আইসক্রিমের মতো।
হুম,
ওকে,
ওকে।
সমঝা গিয়া?
হ্যাঁ, এবার যে কাঠি করার জন্য কাঠি কেটে রেখেছো ওইটা একটা ইউজ করো।
এই তো দিয়ে দিলাম, একটু বেশি করে দিয়ে দিলাম যাতে একটু ঠাসা হয়, নাকি না একটু কম করে দেবো?
হুম, অতিরিক্ত দেবে না, তাহলে সিল করতে পারবে না।
তাহলে একটু বা একটু বার করে দেবো। আচ্ছা একটু বার করে দিলাম।
তোমার কাছে আমি রান্না শিখাচ্ছি, ভাবো টিচারের কাজ করছি,
ওকে, এরপর এই যে কাঠিগুলো আমি কেটেছি, ঠিক আছে, এই কাঠিগুলো এখন
সেটা সবাইকে বলে দিতে হচ্ছে তুমি কেটেছো।
ও তখন এই জন্য বসছিল না ও।
হ্যাঁ,
ও
আবার একটু যার কোট ইয়ে দিয়ে দিতে হবে, ব্রাশ করে দিলাম ডিম দিয়ে, যাতে কি হয়।
কি দিতে হবে? কি হয়
দাও একটু যার ছুরিটা দাও তো আমাকে,
দাদা? কি হয় দাদা?
দেখ না কি হয় এটা, দেখ তুই। এরকম ভাবে কেটে দিলাম যাতে এই কাঠিটার কাছে ঠিকঠাক
আচ্ছা
কেন গাছটার কাছে পুরো টেনে করে এদিকে নিয়ে চলে আসো না,
বসে। ব্যাস দিয়ে
হুম,
সিঙ্গাড়ার মতো এ করে দাও।
দেখেছো আমার দাদা কত কিছু শিখিয়ে গেছে বাবা, তোমার থেকেও ভালো রান্না করে।
তোমার দাদা তোমার দাদা ললিপপ সিঙ্গাড়া বানাচ্ছে।
হয়ে গেল প্রসেস।
বাঙালি না, সবে কাঠি দেওয়া অভ্যেস বুঝলে, সিঙ্গাড়ার মধ্যেও কাঠি দিয়ে দিচ্ছে। তাই
দেখতে পাচ্ছেন আপনারা, এইভাবে আমি তৈরি করে নিলাম একটা, বাকিগুলাও এইভাবে আপনাদের তৈরি করে দেখাচ্ছি। একটু দেরি হচ্ছে দেখাতে, নতুন তো শিখে শিখে করছি আর কি, তো খারাপ করিনি কিন্তু, দেখতে পাচ্ছেন আপনারা। ঠিক আছে, খুব সুন্দর হয়েছে না?
হ্যাঁ
হ্যাঁ ব্যাস একটা করে রেখে দিলাম, আর একটা করবো এখন।
কি হচ্ছে তোমার?
আমার অবস্থা খুবই সিরিয়াস।
ও গন্ধটা সহ্য করতে পারছে নি, এটাকে আবার পান স্টাইল করতে না। হ্যাঁ, আবার একটা নিয়ে নিয়েছি, আবার ডিমের এটা দিয়ে দিলাম। কিটা গো সানা? ডিমের কোট।
ফেটানো ডিমটা দিয়ে কোট করা হচ্ছে।
আচ্ছা, দিয়ে পানটা আবার মুড়ে দেবো আমি।
এর ভিতরে কি দিবি? সুপুরি,
পান এর মধ্যে সুপুরি না রে, এর মধ্যে দেবো আমি ওই যে খৈনি, এ সরি, এর মধ্যে দেবো আমি গিয়ে আলুর পুর।
দক্তা, খৈনি।
এমনিতে বেচারা এ হয়ে যাচ্ছে, তোমরা আর ওকে এ করে দিচ্ছ, এরকম করলে হবে?
হিমশিম খেয়ে যাচ্ছে পুরো।
আলুর পুর দিয়ে দিলাম।
এবারে বেশি করে আলুর পুর দেবে না, সিল করতে অসুবিধা হবে।
হ্যাঁ বুঝে গেছি, আন্ডারস্ট্যান্ড।
যাই হোক, দাদা আমাকে একটা নতুন রেসিপি শিখিয়ে দিল,
আন্ডারস্ট্যান্ড?
খেয়ে এসছি না এটা।
শ্বশুর বাড়িতে গেলে বানিয়ে খাওয়াবে তার কর্তা মশাইকে, বুঝলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাস আবার একটা কাঠি করে দিলাম, মানে দিয়ে দিলাম, সরি
কাঠি করে দিল, দেখেছো, মেনে নিল, কাঠি করে দিল।
করে দিলাম।
কাঠিটা দিয়ে দিলাম। ব্যাস কাঠি দেওয়া হয়ে গেছে।
এবার কেটে নেব।
এবার কাঠিটা সোজাসুজি মাঝ বরাবর, একদম মাঝ বরাবর, মনে রাখবেন মাঝ বরাবর, ব্যাস গল্প শেষ।
সামান্য একটু কেটে নেব।
দিয়ে আবার কি করলাম,
গল্প শেষ।
আবার ডিমটাকে দিয়ে দিলাম যাতে,
এটা আমি বানিয়েছিলাম প্রথমে তোমাকে দেখানোর জন্য। দেখো
আমার দাদারটা ভালো হয়েছে এর থেকে।
আমারটা ভালো হয়েছে, আমারটা সিল করা আছে পুরো।
দেখেছো এটা ওর বানানো
দাদাটা দাদাটায় আলু বেরিয়ে গেছে।
আর এটা আমার।
হ্যাঁ দেখেছো কিরকম বললো, ঠিক করে করো।
হুম, দাদারটা ভালো হয়েছে।
আরে স্টাইল,
দাদাটা হুম, দাদাটা আলু বেরিয়েছে।
স্টাইল স্টাইল।
ইয়েস বেবি।
সিঙ্গাড়া কেমন দেখতে হয়?
আরে আমি থোড়ি সিংড়া করছি,
ললিপপ সিঙ্গাড়া বানাচ্ছ যে?
আমি করছি গিয়ে।
ভালো করে চেপো, ওই জায়গাটা ভালো করে চেপে তো।
আরে তুমি চিন্তা করছো কোনো আলু বেরিয়ে আসবে না, আর বেরিয়ে আসলেও তো খেয়ে নেবো,
ঠিক আছে,
চিন্তা করবে না তুমি। ব্যাস আবার একটা করে নিলাম, দেখতে পাচ্ছেন খুব ইজি, একটু মানে পান মুড়তে জানলেই হবে।
আচ্ছা ওকে, ধন্যবাদ।
ব্যাস, ছোটবেলা থেকে পান টান খাইনি তো, এই জন্য একটু তার প্রবলেম হচ্ছে আর কি। এইভাবে বাকিগুলো আপনাদের করে দেখাচ্ছি, আপনারা দেখুন।
তুমি ওই প্রসেসটা করতে করতে আমি নেক্সট প্রসেসটা করে দিচ্ছি, বুঝলে?
অবশ্যই করে দাও, করে দাও।
এখানে আমি নিয়েছি কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটার মধ্যে দিয়ে দেবো লবণ, গোলমরিচের গুঁড়ো, হালকা করে একটু দেবো লঙ্কার গুঁড়ো। এবার জল দিয়ে এটার ব্যাটার তৈরি করে নেব।
হুম,
পারবি?
পারবো না মানে তোর থেকে ভালো করে পারবো।
ও বলে সবাই।
হুম,
আটটা কাঠি করে নিয়েছি, সরি করেছি আবার বলে দিচ্ছি বারবার। আটটা কাঠি নিয়েছি, আটটাই করব, বাকিগুলা
বাকিগুলা
করা দরকার নেই।
তুমি খাবে আর বাকি সবাই কি দেখবে?
ব্যাস আবার একটা কাঠি দিয়ে দিলাম, একদম নিচ পর্যন্ত যেন যায়, উপর পর্যন্ত থাকলে কি হবে ব্যাপারটা তোমরা বুঝতে পারছো, উপর থেকে মানে বেরিয়ে আসবে।
না কেউ ব্যাপারটা বুঝতে পারছি না, শুধু তুই একাই বুঝতে পারছিস।
ব্যাস এভাবে দিয়ে দিলাম।
আমাদের কর্নফ্লাওয়ারের ব্যাটারও রেডি একদম।
হুম, আমারটাও হয়ে গেছে।
হুম, এবার কোটিংটা আমি করে দিচ্ছি।
হ্যাঁ কোটিংটা তুমি করে দাও তো একটু। এখন যদি কেউ গন্ধ না সহ্য করতে পারে, ডিমের গন্ধ হয়, হয় মানুষের হয় একটা সময়
কোন সময়
কোন সময় রে?
হয়, ঠিক সময় এলে বুঝতে পেরে যাওয়া যাবে, মানে বুঝে দেওয়া হবে আর কি।
সেটা ঠিক সময় বলা হবে। প্রথমে কর্নফ্লাওয়ারের ব্যাটারে এটাকে কোট করে নিলাম, তারপর এটাকে দিয়ে দিচ্ছি ব্রেড ক্রামসের ওপরে, দিয়ে ব্রেড ক্রামস দিয়ে এটাকে কোট করে নেব।
একটা কোট করা কমপ্লিট করে দিয়েছি গো তোমার একটা কোটিং।
ঠিক আছে, ধন্যবাদ।
একইভাবে আর একটাকে এইভাবে কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে গুলিয়ে নেব, তারপর এটাকে দিয়ে দেবো ব্রেড ক্রাম্বসের উপরে।
ব্রাশটা দেখে দাঁত মারা ব্রাশটা নিয়ে কেমন আমি কাজ করছি।
এটা দাঁত মাজা ব্রাশ,
এটা দাঁতের কিছুই হবে না।
দাঁতে সুড়সুড়ি দেওয়া হবে।
বাবারে, আবার পানটা কিরকম মুড়তে হয় ভুলে গেলাম নাকি রে?
হ্যাঁ,
না ভুলবো নাই।
আজকে আমার সানার কিচেনের যত ফ্যামিলি মেম্বার আছেন সবাই দেখে খুব খুশি হয়ে যাবেন জানো।
হুম হুম কেন গো
হুম, বলবেন এত সুন্দর একটা শেপ বসেছে পুরো, মানে তোমাকে সে কি বলবো বড় বড় হোটেলের শেফের থেকে উপরে অ্যাওয়ার্ড দেওয়া হবে।
সত্যি?
হুম,
কোথায় রাখবো গো আবার?
দেখবে না। আর একটাও কোটিং করা কমপ্লিট,
আমার ওদিকে আর কয়েকটা বাকি আছে, দুটা মতো বাকি আছে। ব্যাস।
সমস্তগুলো কোট করা কমপ্লিট। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে এক একটাকে দিয়ে দিচ্ছি, দুটো দুটো করে ভাজছি। এবার এক পিঠ ভাজা হয়ে গেলে এটাকে উল্টে দেবো।
আমাকে দেখে একদম ভালোই না।
প্রথম ব্যাচের দুটো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে দিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, বিশেষ করে বাচ্চাদের খুব পছন্দ হবে।
হুম,
মচমচেও হয়েছে, দেখেছো
হুম
আওয়াজটা দেখো।
কি দারুণ।
একইভাবে বাকিগুলোকেও ভেজে নেবো। সমস্তগুলো ভেজে নিয়েছি, এবার এগুলোকে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল গরম গরম মজাদার স্ন্যাক্স। এটাকে আপনারা ললিপপ সিঙ্গাড়াও বা ললিপপ সমোসাও বলতে পারেন। ছোট বাচ্চাদের তো খুবই পছন্দ হবে, বড়রাও কিন্তু খুবই পছন্দ করবে। আবার বলতেও পারেন নোনতা নোনতা গরম গরম আইসক্রিম, যা নাম দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই রেসিপিটার ব্রেনটা কার মাথার?
মিস্টার কর।
মিস্টার করে ব্রেনটা তোমার হতে পারে, পুরো প্রসেসিংটা আমার, তাই না?
হুম
যে স্টাইলটা তুমি চেঞ্জ করতে বলেছিলে।
আরে এগুলোর নাম কি রে?
হুম
এগুলোর বিভিন্ন রকম নাম আছে। আমাদের আজকের এই বিভিন্ন রকম নামের, হ্যাঁ আমাদের আজকের এই বিভিন্ন রকম নামের মজাদার স্ন্যাক্সের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।
শীতের আইসক্রিম, শীতের আইসক্রিম, শীতের আইসক্রিম নাকি রে?
ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটি লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর যেসব বন্ধুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টই আমাদেরকে উৎসাহিত করে নতুন ভিডিও তৈরি করার জন্য। আজ তবে এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো এক রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে রেসিপিটা যার মাথা থেকে বেরিয়েছিল ওনাকেও তো একটা টেস্ট করাতে হবে না, ওনার বানানোগুলোই টেস্ট করাই, আমারটা নাকি ভালো হয়নি বাবু। দেখো তোমাকে ভালোবেসে আমি দিচ্ছি।
আমি খেয়ে তোমাকে বলছি,
গভীর মনোযোগ দিয়ে খেয়ে যাচ্ছেন।
দারুণ হয়েছে দেখো।
আমি খাবো না,
হুম, নো তুমি তো আবার ডিম খাও না। এই দেখো, এর ভেতরটা দেখো, ভেতরটা দেখো,
কোনো অ্যালার্জি নেই, আমি ডিম খেতে পারছি না।
দারুণ হয়েছে,
দারুণ হয়েছে,
অসাধারণ।
অসাধারণ।
আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন, দুর্দান্ত খেতে, দুর্দান্ত, জাস্ট অসাধারণ রেসিপিটা এবং সহজ সিম্পল রেসিপি। ডিম দিয়ে যদি কেউ কোট করতে না চায় তাহলে অন্য কিছু বেটার, ওই আপনি ময়দা দিলে হবে তো?
হ্যাঁ, ময়দা দিয়েও কোটিংটা করা যাবে, ডিমের পরিবর্তে
মানে আপনারা যদি ডিম মানে যদি চান যে আমরা নিরামিষ কিছু করতে চাই তাহলে পেঁয়াজটা ওখান থেকে তুলে দিলেই হবে, আর ডিমের বদলে ময়দা দিয়ে করে দেবে, হয়ে যাবে, একদম দুর্দান্ত লাগবে।
ময়দাটাকে একটু ঘন করে মাখিয়ে কোটিংটা করলেই হবে।
আপনারা ডিম দিয়েও করতে পারেন, ময়দা দিয়েও করতে পারেন, যেটা দিয়ে আপনারা কোট করতে চান কোট করতে পারেন, কোনো সমস্যা নেই। দুর্দান্ত রেসিপি, আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন, এটা আমার অনুরোধ। Tata tata.
খাবে না বলবে খুঁজে পাচ্ছি।
হুম।